আশেপাশের মানুষের একটু উৎসাহ মানুষকে কঠিন বিপদেও সামনে এগিয়ে যেতে সহায়তা করে এবং নেতিবাচক কথায় কান না দিয়ে নিজের কাজের উপর অবিচল থাকলে সফলতা আসে। এই কথাটির একটি গল্প বলবো, যে গল্পটির সারমর্ম আমি আপনাদের ইতিমধ্যে বলেছি। ছোট্ট একটা গল্প, তাই আপনারা সম্পূর্ণ শুনবেন। আশা করি এই গল্পের মাধ্যমে আপনারা একটু হলেও কিছু একটা অনুধাবন করতে পারবেন। একদিন রাস্তা দিয়ে অনেকগুলো ব্যাঙ যাচ্ছিল। হঠাৎ রাস্তার পাশে একটা গর্ত দেখতে পেল। সেই গর্তের মধ্যে দুইটে ব্যাঙ পড়ে গেল। গর্তটা এতই গভীর ছিল, সেই ব্যাঙ দুইটে বারবার চেষ্টা করেও উপরে আসতে পারছিল না। তখন উপরে থাকা ব্যাঙগুলো তাদেরকে চিৎকার করে বলতে লাগলো, তোমরা অযথা চেষ্টা করো না, তোমরা উপরে আসতে পারবে না, গর্তটি খুবই গভীর, তাই তোমরা মৃত্যুকে সহজে বরণ করে নাও। এই কথা শুনে একটা ব্যাঙ তার মৃত্যুকে সহজ করে দিল। সে গর্তের ভিতরে আরও লাফ দিয়ে পড়ে মৃত্যুবরণ করলো। আরেকটি ব্যাঙ তার অদম্য চেষ্টা চালিয়ে গেল। তাকে এই অদম্য চেষ্টা চালিয়ে যেতে দেখে তার উপরের সহপাঠীরা আরও চিৎকার করে বলতে লাগলো, তুমি কেন নিচে গিয়ে মৃত্যুকে বরণ করছো না? এইভাবে তারা আরও বেশি চিৎকার করতে লাগলো। কিন্তু ব্যাঙটি কারোর কোনো কথাই মনোযোগ না দিয়ে সে তার কর্মের উপর অবিচল থাকলো। অবশেষে সে উপরে উঠে আসলো। উপরে উঠে এসে যা বলল তাতে তার সহপাঠীরা অবাক হয়ে গেল। সে তার সহপাঠীদের বলল, তোমরা যদি আমাকে এভাবে উৎসাহিত না করতে তাহলে হয়তো আমি আমার মৃত্যুকে সহজে বরণ করে নিতাম। তোমাদের এই সহযোগিতা আমি কখনোই ভুলতে পারবো না। তোমরা যেভাবে আমাকে উপর থেকে বারবার বলেছ উপরে উঠে আসতে, আমি এতে আমার মনোবল ফিরে পেয়েছি। তাই এই কথা শোনার সঙ্গে সঙ্গে তার সহপাঠীরা অবাক হয়ে গেল। তারা ভাবল, এটা কিভাবে সম্ভব? তখন সে ব্যাঙটি নিজেই বলল, আমি কানে শুনতে পাই না, আমি শুধু চোখে দেখতে পাই। তবে আমি শুধু দেখলাম তোমরা আমাকে যেভাবে উপর থেকে চেঁচামেচি করে চিৎকার করে করে আমাকে উপরে উঠে আসতে বলছো, এতেই আমি আমার মনোবল ফিরে পেয়েছি। তাই আমি তোমাদের উপর চিরকৃতজ্ঞ।